এদিকে যে কোনো সময় ক্ষমতা নিচ্ছেন সেনাপ্রধান ওয়াকার। হঠাৎ পঁয়তাল্লিশ লাখ টাকার চাঁদাবাজির ভিডিও ভাইরাল, আবারও আবারও ফেঁসে গেল বিএনপি। দর্শক, থাকছে আজকের সব আলোচিত সংবাদ।
যে কোনো সময় সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিতে চায়। সেনাপ্রধান ক্ষমতা নেয়ার জন্য যে গ্রাউন্ড দরকার, সেই গ্রাউন্ড ওয়ার্ক চলছে, অনেকটা রেডি। ডিজিএফআই ঠান্ডা মাথায় কাজ করছে।
ডক্টর ইউনূসের সংগঠন এনসিপি, এরা যে প্রথম শ্রেণীর চাঁদাবাজ সেটা হাতে নাতে ধরা পড়ে গেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছবিতে, তার সাথে সার্জিস হাসনাতদের অনেক ভালো সম্পর্ক। ইমামুর রশিদ ইমন একটা নারীর কাছ থেকে সাত লক্ষ টাকা গ্রহণ করেছে।
সেনাবাহিনী কি সত্যি সত্যি ক্ষমতা গ্রহণ করছে? আসলে ভিতরে কি হচ্ছে? সেনাবাহিনী কি পুরোপুরি ক্ষমতা গ্রহণ করছে, তারা ক্ষমতায় বসছে, অথবা কি হতে যাচ্ছে?
এনসিপির আটচল্লিশ লাখ টাকা চাঁদাবাজির ভিডিও ভাইরাল হলো। যখন চাঁদাবাজি নিয়ে এত কথা হচ্ছে, এনসিপির এই আটচল্লিশ লাখ টাকা চাঁদাবাজির রহস্য যে ভিডিওর মাধ্যমে চলে আসলো।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ। দর্শক, যে কোনো সময় ক্ষমতা নিবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশে এমন একটা পরিস্থিতি এসেছে যেখানে ডক্টর ইউনূসের প্রশাসন কিন্তু কোনোভাবেই কোনোভাবেই কিন্তু বাংলাদেশটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারছে না, আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না। দর্শক, আপনারা জানেন বাংলাদেশে সেনাবাহিনীকে মিনিস্ট্রি পাওয়ার দেওয়া হয়েছে, তারপরেও সেনাবাহিনী হয়তো বা ইচ্ছা করেই তাদের নিজস্ব কাজ করতেছে না। এবার বিভিন্ন মহল থেকে সেনাপ্রধানকে চাপ দিচ্ছে, অর্থাৎ বিএনপি সহ বড় বড় রাজনৈতিক দল যারা আছে, আওয়ামী লীগও হতে পারে, তারাও চাপ দিচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে যে তুমি ক্ষমতাটা নাও, ক্ষমতাটা নিয়ে যে কোনো একটা দলকে ক্ষমতায় বসাও। দর্শক, এই চক্রান্ত চলছে। আমরা আজকে যে তথ্যটা পেয়েছি সেটা আপনাদের চোখ কপালে উঠাতে বাধ্য। দর্শক, এরই পাশাপাশি এনসিপি যারা নতুন রাজনীতির মাঠে এসেছে, নতুন ঘুঁটি চালা শুরু করেছে, তারাও ইতিমধ্যে পঁয়তাল্লিশ লক্ষ টাকা চাঁদাবাজির ভিডিও ভাইরাল হয়েছে। দর্শক, চলুন আগে সেটা দেখি, তারপর আমরা সেনাবাহিনী নিয়ে বিস্তারিত তথ্যগুলো জানবো। আশা করি সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অল করে দিবেন। তো দর্শক, চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ প্রতিবেদন দেখে আসি। আশা করি আজকের সংবাদটি ভালো লাগবে। তো দর্শক, চলুন স্ক্রিনে।
ইউনূসের সংগঠন এনসিপি, এরা যে প্রথম শ্রেণীর চাঁদাবাজ সেটা হাতে নাতে ধরা পড়ে গেছে। এনসিপির এক নেতা কত বড় বাটপার, চাঁদা উঠায় পল্টনে চলে যায় লন্ডনে। ও না, এটা তো এনসিপি, এটা তো বিএনপি না, সরি। এনসিপির কোন নেতা কি করছে আপনাদেরকে একটা ভিডিও দেখায়।
ভাইয়া হ্যাঁ ভাইয়া, এখানে সাত লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, দশ দশ টাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না, সাত লাখ টাকা আছে। হ্যাঁ বলছি, হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু সাত আছে আপাতত। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া, হ্যাঁ।
এই ভিডিওটার মেটা ডেটা বলতেছে গত চোদ্দ মে দু হাজার পঁচিশ রাত নটা একুশ মিনিটে বসুন্ধরা আবাসিক এলাকায় এই ভিডিওটি ধারণ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছবিতে, তার সাথে সার্জিস হাসনাতদের অনেক ভালো সম্পর্ক। কেন্দ্রীয় কমিটির নেতা ইমামুর রশিদ ইমন একটা নারীর কাছ থেকে সাত লক্ষ টাকা গ্রহণ করেছে। কোনো এক ভাইয়ের সাথে কথা হয়েছে দশ লক্ষ টাকা কথা দেওয়ার জন্য, নিঃসন্দেহে সেটা নাহিদ ইসলাম, হাসনাত কিংবা সার্জিস, কিন্তু উনি দিয়েছেন সাত লক্ষ টাকা। তার একটু ক্রাইসিস ছিল। ভুক্তভোগী ক্ষুদ্র উদ্যোক্তা ওই নারী জানিয়েছেন, বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার আশ্বাসে তিনি জাতীয় নাগরিক পার্টিকে বিভিন্ন সময় প্রায় আটচল্লিশ লক্ষ টাকা চাঁদা প্রদান করেছেন, কিন্তু পরবর্তীতে তাকে কোনো প্রকার কাজ কিংবা কোনো প্রজেক্ট দেওয়া হয় নাই। বুঝতেছেন কাদের হাতে তুলে দিয়েছেন দেশ, সোনার bangladesh। এরা প্রত্যেকেই ফকিন্নির বাচ্চা, টুকাই। ব্যক্তি জীবনে যদি কোনো মানুষকে ভালোভাবে গড়ে উঠতে হয়, তার পারিবারিক শিক্ষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। পরিবার প্রথম শিক্ষাটা দেয়। পরিবার থেকে জন্মগ্রহণের পর একটা মানুষ আলটিমেটলি তার যে পথ চলার ক্ষেত্রে যে জিনিসগুলো খুব বিশেষ প্রয়োজন, সব থেকে গুরুত্বপূর্ণ যেটা ব্যক্তিত্ব, মূল্যবোধ, এই জিনিসগুলো পরিবার থেকে শিক্ষা আসে। কিন্তু এই ফকিন্নির বাচ্চাদের প্রত্যেকটার পরিবার ছিল টুকাই। এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থাকতো, হলের ক্যান্টিন চিনেন? ক্যান্টিন পাঁচ টাকার ভাত, দশ টাকার সবজি, বিশ টাকার মুরগির মাংস আর পাতলা ডাইল, এটা ছিল ওর মানে আপনার কি কমু একদম মানে দৈনন্দিন জীবনে তিন বেলার খাবার। এই ফকিন্নির পোলারা হুট করে যখন মার্সিডিজ বেঞ্জে ঘুরবে, যখন নিশান পেট্রোল প্রাডোতে ঘুরবে, তখন তো ভাই এদের এদের দাম্ভিকতা বেড়ে যাবে, খুব স্বাভাবিক। এরা খাইতে পারতো না। এখন তারা এক একটা গাড়ি ইউজ করে, এক একটা গাড়ির দাম এক কোটি টাকার উপরে, সরকারি প্রোটোকল পাইতেছে। তো এই টুকাইয়ের বাচ্চারা চাঁদাবাজি করবে না তো কি আপনি আমি চাঁদাবাজি করুম? আপনি আমি চাঁদাবাজি করলে আমাকে কেউ দিব টাকা? কেউ দিব না। অগো খুঁটির জোর আছে, এর লেগে মানুষ টাকা দেয়, এর লেগে টাকা নেয়। আপনি আমি আপনার আমার কেউ দিবে না তো। টাকা নেই দেখাই তো bangladesh এর মানুষ স্লোগান দেয়, টাকা উঠে পল্টনে চলে যায় লন্ডনে, বুঝেন না আপনারা? তো টাকা পল্টন থেকে উঠায় যদি লন্ডনে পাঠাইতে পারে, তাহলে পরে কিল্লিগা সারা bangladesh থেকে কিংবা বসুন্ধরা আবাসিক এরিয়া থেকে টাকা উঠায় বাংলা মোটরের অফিসে আইতে পারবো না, এটা তো কথা হইতে পারে না। টাকা bangladesh এটা লন্ডনে যাইতেছে, কিন্তু bangladesh এর টাকা bangladesh এ তো থাকতেছে, তাই না? এটা আইতে দেন, সমস্যা কি? আসুক, চলতেছে এভাবে চলুক না। bangladesh এর মানুষের বোঝা দরকার আছে যে এই টুকাইরা, এই ফকিনের বাচ্চারা, এই বদমাইশের বাচ্চারা bangladesh কে পুন মেরে দেওয়ার জন্য bangladesh এ বসেছে এবং তারা আগামী দিনে আরো বেশি আকারে মারবে। এবং bangladesh এর তথাকথিত সুশীল বুদ্ধিজীবী বদমাইশের বাচ্চা, এদের শিক্ষা হওয়া উচিত, বিশেষ শিক্ষা হওয়া উচিত। ভালো হয়েছে ভাই, এরকম চাঁদাবাজি তোরা আরো কর। আমি শুনেছি বসুন্ধরার যে চেয়ারম্যান আনবির, সায়েন্স সুবান আনবির থেকে একশো কোটি টাকা চাঁদা নিয়েছে। এরকম অসংখ্য চাঁদাবাজির ঘটনা আছে, অথেন্টিক প্রমাণও আছে, কিন্তু ভালো লাগে না এগুলো বলতে। এরা তো চাঁদাবাজ স্বীকৃত, এটা সবাই জানেন।
যে কোনো সময় সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিতে চায়। এত সহজ হবে না জানি, কিন্তু তিনি চাচ্ছেন। শুধু ওয়াকার চাচ্ছেন সেটা না, অনেকেই চাচ্ছেন। কারা চায়? আওয়ামিলিগ চায়, জাতীয় পার্টি চায়। প্রকাশ্যে বলতে শুরু করেছে। দর্শক, সেনাপ্রধান ক্ষমতা নেওয়ার জন্য যে গ্রাউন্ড দরকার সেই গ্রাউন্ড ওয়ার্ক চলছে, অনেকটা রেডি। ডিজিএফআই ঠান্ডা মাথায় কাজ করছে। নানান পক্ষ মিস্টার ওয়াকারুজ্জামানকে আমন্ত্রণ জানাচ্ছেন যাতে তিনি ক্ষমতা নিয়ে যান। কি হতে যাচ্ছে, কি করতে যাচ্ছে, দুইটা খবর। দেশবাসী আজ সেনাপ্রধানের দিকেই তাকিয়ে আছে জাতীয় পার্টির একাংশ, রওশন এরশাদপন্থী। তারা সংবাদ সম্মেলন করে বলছে, এই যে বিএনপি চাঁদাবাজি, হত্যাকাণ্ড, মধ্যযুগীয় কায়দায় পাথর মেরে হত্যা করছে বিএনপি, আবার তার নিজ দলের নেতাদের রক কেটে হত্যা করছে, গুলি করে হত্যা করার পর রক কাটছে। এই বিষয়গুলোকে একত্র করে বলছে যে সেনাপ্রধানের দিকে জাতি তাকিয়ে আছে, মানে তার উচিত পাওয়ার টেক ওভার করা। আরেকটা খবর, প্রজ্ঞাপন জারি, সেনা কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ম্যাজিস্ট্রেসির ক্ষমতা বাড়লো আর দুই মাস।
তো দর্শক, সহজ হিসাব দেখেন, সেনাবাহিনী মাঠে আছে উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার, কিন্তু তারা কিচ্ছু করছে না, শুধু মোটরসাইকেল ধরে, ট্রাফিকের কিছু কাজ করে, তাছাড়া চাঁদাবাজি দমনে, সন্ত্রাস দমনে in spite of having magistracy power সেনাবাহিনী কিচ্ছু করছে না। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে সেনাবাহিনী চায় দেশে অস্থিতিশীলতা থাকুক, অস্থির পরিবেশ থাকুক, যাতে জনগণ ফিল করে যে না, দেশের যে পরিস্থিতি এটা এই সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না, আর নির্বাচনে তো প্রশ্ন আসে না। বিএনপি যেটা বলছে ওটা তো ফালতু কথা, যে নির্বাচন দিয়ে দিলে সমস্যা, নির্বাচন দিয়ে দিলে সমস্যা বাড়বে। দ্বিতীয় কথা, এই পরিস্থিতি কোনো নির্বাচন হবে না। অতএব ওয়াকার জানেন যে আসলে নির্বাচন ওটা ফাও কথা, বিএনপি থিওরি ফাও। তো মানুষ অতিষ্ঠ এক পর্যায়ে বলবে যে সেনাবাহিনীর বিকল্প নেই, কারণ আমরা শান্তিতে থাকতে চাই, আমার বাঁচার গ্যারান্টি চাই, রাস্তাঘাটে নির্বিঘ্নে চলতে চাই, ব্যবসা বাণিজ্য করতে চাই। তো বিএনপি সন্ত্রাসের হাত থেকে বাঁচতেই মানুষ এক পর্যায়ে সেনাবাহিনীকে চাইবে, এটা সেনাবাহিনীর ধারণা। এই কারণে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সত্ত্বেও তারা ইউনূস সরকারকে সহযোগিতা করছে না। কিন্তু সেনাবাহিনী যদি চায় এক সপ্তাহের মধ্যে বিএনপির চাঁদাবাজদের পিটিয়ে পাশা লাল করে দিতে পারে, পরিস্থিতি একদম শান্ত করে ফেলতে পারে, কোনো সমস্যা নেই। এর মানে কি সেনাবাহিনী চায় না? সাংবাদিক ইলিয়াসের একটা ভিডিও দেখবেন যে পুরান ঢাকার মিটফোর্ডের যে ঘটনা, এখানে তিনি বলছেন এটা ডিজিএফআই ঠান্ডা মাথায় ঘটিয়েছে, কারণ ডিজিএফআই চায় যে পরিস্থিতি এভাবে অশান্ত হোক যাতে তাদের ক্ষমতা নেওয়ার গ্রাউন্ড তৈরি হয়, তা মানুষ চায়। কারণ ঘটনাটা ঘটেছে নয় তারিখ, সামনে এসেছে দুই তিন দিন পর। আবার মিডিয়াগুলো কেন এটা সামনে আনেনি, ওখানে কারা রেকর্ড করেছে, সিসিটিভি ফুটেজ কারা দিল, অনেক হিসাব নিকাশ আছে যেগুলো দেখিয়ে দীর্ঘ আলোচনা ইলিয়াস বোঝানোর চেষ্টা করেছেন। এগুলো ডিজিএফআই খেলা, ইচ্ছে করে তারা দেশের পরিস্থিতি অশান্ত করছে, তারা স্যাবোটাজ করছে আর বিভিন্ন জায়গায় সেনাবাহিনী নির্লিপ্ত ভূমিকা পালন করছে। এরই মধ্যে সেনাবাহিনী যেটা চায় সেটা জাতীয় পার্টির রওশনের সাতপন্থীরা বলছে, আওয়ামী লীগের লোকজন বলছে যে ওয়াকারের দিকে তাকিয়েছে জাতি, ওয়াকার পাওয়ার টেক ওভার করুক। আওয়ামী লীগ কেন চায়? খুশি খুশি এই কারণে যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করবে ওয়াকার, এবং ওয়াকার ক্ষমতা নেওয়ার পর যে নির্বাচন দিবে সেই নির্বাচন দিল্লি দূর, কিন্তু সেই নির্বাচন যেভাবে আওয়ামী লীগকে তারা রাখবে, এই আশায় আওয়ামী লীগ ওয়াকারকে চায়। এটা হচ্ছে হিসাব নিকাশ।
আইডিয়াল কলেজের শিক্ষার্থীরাও যোগ দিয়েছিল, তারাও স্লোগান দিয়েছে। কিন্তু পরবর্তীতে মিটফোর্ড হসপিটালের সামনে যে দৃশ্যটি আমাদের সামনে এলো সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার, জেড ফোর্সের অধিনায়ক, সাবেক রাষ্ট্রপতি, বিএনপির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের পোস্টার তারা পা দিয়ে দুমড়ে মুচড়ে নৃত্য করছে, এক অর্থে নাচানাচি করছে। তারা সেই পোস্টারে আগুন ধরিয়ে দিচ্ছে। বিএনপির যেসব পোস্টার আশেপাশে ছিল, ব্যানার ছিল, সেগুলো ভেঙে চুরে নামিয়ে ফেলছে। প্রতিবাদ তো তারা করতেই পারে এই শিক্ষার্থীরা, কিন্তু এই প্রতিবাদের অবশ্যই উদ্দেশ্য আছে। আমি যেটি প্রথমে বলছিলাম যে এই ভিডিও ফুটেজটির প্রথমে যেটি আমার চোখে এসেছে সেটি শুধুমাত্র পায়ের ছবি দেখা গিয়েছিল। আমার কাছে মনে হচ্ছিল বিশেষ কোনো গোষ্ঠী এটা নিজেরা ইচ্ছাকৃতভাবে তৈরি করে ছেড়েছে বিএনপির বিরুদ্ধে এক ধরনের বিএনপিকে উস্কানি দিতে। এবং আমার কাছে আমার কোনো কোনো বন্ধু ফোন দিয়েছিল যে ফুটেজটি কোথাকার, আমিও মজা করে বলেছি এটা তৈরি করা, হয়তো ভারতে বসে কেউ তৈরি করেছে বা দেশের বাইরে থেকে তৈরি করেছে। কিন্তু ফুটেজটি দেখলাম সত্যি স্বতঃস্ফূর্তভাবে কিছু শিক্ষার্থী এই কাজগুলো করছে।
সোজা কথা, সোজা কথা, মুক্তিযুদ্ধের সব ধরনের স্মৃতি, মুক্তিযুদ্ধের সব ধরনের চেতনা ধ্বংসের জন্য একটি পক্ষ উঠে পড়ে লেগেছে। সেই পক্ষটিকে আমরা খুব ভালোভাবে জানি, তারা নিজেরাই তো স্লোগান দিচ্ছে, জিয়াবাদ থাকবে না, মুজিববাদ থাকবে না। এনসিপির পক্ষ থেকেই তো এই স্লোগানগুলো উচ্চারণ করা হয়েছে। এবং এই যে শিক্ষার্থীরা, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমানের ছবিও পায়ের পা দিয়ে দলল, এরা কি তারাই যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙেছে? এরা কি তারাই যারা মুক্তিযুদ্ধের যে স্মৃতি বিজড়িত স্মৃতি স্মৃতি চিহ্নগুলো রয়েছে তার দুমড়ে মুছে দিচ্ছে? এরা কি তারাই যারা বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছিল? নিশ্চয়ই তাদের অংশ। এবং আমি মোটামুটি অনেকখানি নিশ্চিত এই ছাত্ররা, এই শিক্ষার্থীরা তারা ইতিহাস সম্পর্কে কিছুই জানে না। তারা তাদেরকে উত্তেজিত করা হচ্ছে, বিশেষ একটি অংশ তাদেরকে দিয়ে এগুলো করাচ্ছে, যে অংশটি দেশের স্বাধীনতার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, স্বাধীনতার যুদ্ধের বিরুদ্ধে, চেতনার বিরুদ্ধে। এবং এই জায়গাটিতে এসে এখন বিএনপি কি বলবে আমার খুব জানতে ইচ্ছে করছে, তাদের বক্তব্যটি কি। এবং এই নিউজটি কিন্তু আমি প্রিন্ট মিডিয়ার বা অনলাইন পোর্টালের কোনো জায়গায় দেখিনি। যে ভিডিও ফুটেজটা দেখেছি সেটি নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছে এই কারণে, এটি অনেক আগে থেকে ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, দীর্ঘদিন ধরে তারা কাজ করছে, ফেস the পিপলের তাদের আইডি থেকে দেখেছি আমরা। এবং সেখানে লেখা রয়েছে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা যা করলো, টাইটেলে লেখা রয়েছে। বিএনপি কি বলবে এটি আমাদের জানতে ইচ্ছে করছে এ কারণে যে যখন বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো, তারা প্রথম দিকে কোনো বিবৃতি কিংবা প্রতিক্রিয়া জানাচ্ছিল না। দুই দিন পরে তারা একটি বিবৃতি দিল। যখন বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার পরে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন স্মারক, ভাস্কর্য, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন যেগুলো ধারণ করছিল সেগুলো, তারপর আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছিল, বুলডোজার বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছিল, তখন বিএনপি একটা দায়সারা গোছের বিবৃতি দিল যে এই অপসংস্কৃতির আমরা প্রতিবাদ করি, এগুলো থামাতে হবে, সরকারের উদ্দেশ্যে বলেছিল। এবং সম্ভবত একটা শব্দ উচ্চারণ করেছিল, তাও আমার ঠিক মনে নেই, যে ঐতিহাসিক নিদর্শনগুলো ধ্বংস করা হচ্ছে। আমি কারো কোনো বাক্যে চাইবো যেন ওই বিবৃতিতে এই কথাগুলো থাকে, আমার ঠিক ভালো করে খেয়াল নেই। তারপরও যদি থাকে তারপরও হয়তো সান্ত্বনা দেওয়া যাবে নিজেদেরকে। কথা হচ্ছে কেন বিএনপি প্রতিবাদ করেনি? রাজনৈতিক প্রতিহিংসা থেকে। আজকে যখন জেনারেল জিয়াউর রহমানের তার প্রতি এই ধরনের চরম অবমাননাকর দৃশ্য আমাদেরকে দেখতে হচ্ছে, সেক্ষেত্রে আওয়ামী লীগ নিশ্চয়ই খুশি হচ্ছে। এবং আওয়ামী লীগও যে জিয়াউর রহমানের প্রতি প্রচণ্ড অশ্রদ্ধা প্রদর্শন করেছে সে কথাও আমরা জানি। কিন্তু এগুলো আর কতদিন? কেন আমরা মৌলিক জায়গাগুলোতে এক থাকতে পারছি না? কেন আমরা
আসসালামু আলাইকুম। একটা খবর দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে, সেখানে বলা হচ্ছে সাত লাখ টাকা নেওয়ার ভিডিও ভাইরাল, এনসিপি নেতার দাবি ডোনেশন। তো আসলে এই ঘটনাগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা না, অসংখ্য ঘটনার মধ্যে একটা দুইটা মাঝে মধ্যে প্রকাশ হচ্ছে। তাহলে কল্পনা করেন যে আমরা এমন একটা পরিবর্তনের মধ্যে আসলাম যেখানে চাঁদাবাজি বন্ধ হলো না, যেখানে খুন, জখম, রাহাজানি কোনো কিছুই বন্ধ হলো না, বরং নতুন মাত্রায় এবং আরও উচ্চ মাত্রায় সেটা সংগঠিত হচ্ছে। এই হচ্ছে এখন পরিবেশ পরিস্থিতি। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য এবং প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং শিক্ষাবিদ doctor A K M Wahiduzzaman রোববার বিকালে নিজের ফেসবুক ওয়ালে এনসিপি নেতা ইমামুর রশিদের সাত লাখ টাকা নেওয়ার একটি ভিডিও পোস্ট করেন। ভিডিওটি পোস্ট করার পরেই তা ভাইরাল হয়ে যায়। সেখানে ওয়াহিদুজ্জামান লেখেন, এই ভিডিওটির মেটা ডাটা বলছে গত চোদ্দই মে দুই হাজার পঁচিশ রাত নয়টা একুশ মিনিটে বসুন্ধরা আবাসিক এলাকায় এটি ধারণ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন একজন নারীর কাছ থেকে সাত লাখ টাকা গ্রহণ করছেন। কোনো এক ভাইয়ের সাথে কথা হয়েছে দশ লাখ টাকা দেওয়ার জন্য, কিন্তু উনি দিয়েছেন সাত লাখ টাকা। ভুক্তভোগী ক্ষুদ্র উদ্যোক্তা ওই নারী জানিয়েছেন, বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার আশ্বাসে তিনি জাতীয় নাগরিক পার্টিকে বিভিন্ন সময় প্রায় আটচল্লিশ লক্ষ টাকা চাঁদা প্রদান করেছেন, কিন্তু পরবর্তীতে তাকে কোনো কাজ বা প্রজেক্ট কিছুই দেওয়া হয়নি। এই পোস্টের জবাবে এনসিপি নেতা ইমামুর রশিদ তার ফেসবুকে লেখেন, আজকে আমাকে নিয়ে ফেসবুকে ওয়াহিদুজ্জামান নামক প্রোফাইল থেকে যে ভিডিওটি ছড়ানো হয়েছে সেটা নিয়ে আমার মতামত। কি মতামত? ভিডিওতে যে মহিলার কণ্ঠস্বর শোনা যাচ্ছে তিনি গত মে মাসে প্রথম দিকে আমাদের জাতীয় নাগরিক পার্টির অস্ত্রিক কার্যালয়ে এসে পার্টির আহ্বায়ক এবং দুই অঞ্চলের মুখ্য সংগঠক দ্বয়ের সঙ্গে দেখা করেন। সেখানে তিনি স্বেচ্ছায় পার্টি ফান্ডে ডোনেশন দিতে ইচ্ছা প্রকাশ করেন। এটা কোনো আজব ব্যাপার, এক মহিলা আসবে, এসে স্বেচ্ছায় ডোনেশন দেবে, তাও সাত লাখ টাকা। তিনি একাধিকবার পার্টি অফিসে এসে উক্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে দেখা করেন। তিনি জানান, ইতিপূর্বে তিনি শহীদ স্মৃতি ফাউন্ডেশন আর্থিক অনুদান দিয়েছেন, যেটা আমরা পরবর্তীতে ভেরিফাই করেছিলাম। ঘটনার যেদিন সন্ধ্যায়
তো দর্শক, দেখছিলেন চাঁদাবাজির সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো, যে কারা কত চাঁদাবাজি করতেছে। এবার একটা ট্রেন্ডে পরিণত হয়েছে, চাঁদাবাজি করে সেই ভিডিও করে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেয়। দর্শক, এবার তারা ইচ্ছা করে করে নাকি মানুষ দিয়ে করায় নাকি যার কাছ থেকে চাঁদাবাজি করে সেই করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেয়, তো জানা যায় না। তবে এটা কিন্তু ভালো কাজ যে ভিডিওটা ছড়িয়ে গেলে আর কি আসামিটাকে শনাক্ত করতে ভালো হয় আইনে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? সেনাপ্রধান যদি ক্ষমতা নেই তাহলে bangladesh আসলেই কি ভালো চলবে? অনেকেই বলবে ভালো চলবে না, কারণ তারা এই আট মাস ছয় মাস তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার অর্থাৎ সরকারি পাওয়ার পাওয়ার পরও bangladesh ভালো চলতেছে না, তাহলে তারা ক্ষমতা নিলে কিভাবে চলবে? ডক্টর ইউনূসের হাতেও যেমন, সেনাপ্রধানের হাতেও তেমন, অর্থাৎ ডক্টর ইউনূসের হাতে আছে আর ভালো আছে। হয়তোবা সেনাপ্রধানের হাতে দিলে তিনি যে কোনো একটা দলের চাপে পড়ে যে কোনো একটা দলকে তারা ক্ষমতায় বসিয়ে দেবে স্বৈরাচারী কায়দায়। তো দর্শক, এখন আপনাদের মতামত কি? সেনাপ্রধানকে আসলে ক্ষমতা দেওয়া উচিত, অর্থাৎ সেনাপ্রধানের ক্ষমতা নেওয়া উচিত কি উচিত না, কমত কমেন্টে জানান। তো দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি Subscribe করে পাশে রাখা বেল আইকনটি অল করে দিবেন, এবং যারা এতক্ষণে লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে আমাদের ভিডিওটি আরেকজনের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।